এটি হলো একটি সিপিইউ ফ্যান। তো দেখতেই পাচ্ছেন এটি আমি লোকাল মার্কেট থেকে কিনে এনেছি। এর প্রাইস পড়েছে আমার কাছে নব্বই টাকা নিয়েছে। তো দেখতেই পাচ্ছেন বারো ভোল্ট ডিসি, মডেল নাম্বার আশি পঁচিশ। তো আমি এটা আনবক্সিং করছি। তো দেখতেই পাচ্ছেন একটি সিপিইউ ফ্যান, এটা সাইজ তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি। তো দেখতেই পাচ্ছেন এই কোম্পানিটার নাম হচ্ছে এনসিবি, বারো ভোল্ট ডিসি জিরো পয়েন্ট বাইশ এ, মিনিমাম ওয়ান এম্পিয়ার পর্যন্ত লোডে নিতে পারে এই এই ফ্যানটি। তো দেখতেই পাচ্ছেন এটা একটি কত সুন্দর ফ্যান। তো গাইস, তো দেখিয়ে দিলাম আমি। আর এর বডিটা পুরো প্লাস্টিক বডি, ব্ল্যাক, বারো ভোল্ট অপারেট। আর এর প্রাইস হচ্ছে, আরেকবার আমি বলে দিচ্ছি, নব্বই টাকা মাত্র। তো আমি একটু টেস্টিং করে দেখিয়ে দিচ্ছি। এটি হলো একটি আমার কাছে বারো ভোল্ট ডিসি ওয়ান এম্পিয়ারের, ওয়ান এম্পিয়ারের বেশি দিলে এটা কিন্তু নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? আমি প্রথমেই বলে দিচ্ছি। আমি বোর্ডে একটু বুঝে দিই। তো গাইস দেখতেই পাচ্ছেন ও পাখাটি আমাদের ঘোরা শুরু করে দিয়েছে, অনেক জোর, অনেক জোর। ওরে বাবরি, ছিঁড়ে দিল পাতাটা।
তো আমাদের টেস্টিং হয়ে গেছে। আর এই পাখাটি বেশিরভাগ ব্যবহার হয় সিপি ফ্যান বা ছোটো ছোটো অ্যাম্পলিফায়ারে বেশিরভাগ এটি দেখা যায়। তো অ্যাম্পলিফায়ারে একশো থেকে দুশো ওয়াট পর্যন্ত এটি অ্যাম্পলিফায়ারে দেখা যায়। একটি ভালো মানের এটি হচ্ছে একটি ফ্যান। এই ফ্যানটি খুব সহজেই মার্কেটে পাওয়া যাবে। তো এর তারগুলোও খুব ভালো ভালো দিয়েছে, একবারে সোল্ডারিং সোল্ডারিং সমেত দেখতে পাচ্ছেন, সোল্ডারিং করা, আর অনেক মোটা বটে তারটি, খুব ভালো মানের তার দিয়েছে। তো এইটুকুই। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটি ভালো লাগলে।